আসসালামু আলাইকুম, SDS ফালতু কথায় আপনাদের স্বাগতম। আজ আমাদের মাঝে একজন বিশিষ্ট ব্যক্তিত্ব আসছেন, যিনি নির্বাচনে দাঁড়া হতে চান। তার অনেক স্বপ্ন, অনেক আশা আগামী সংসদ নির্বাচন নিয়ে তিনি স্বতন্ত্রভাবে দাঁড়াবেন। আমরা একটা গত বিগত দিনে একটা ছোট ক্লিপ নিছিলাম তার, তো আজকে তাকে আমন্ত্রণ জানাইছি আবারও। আসুন তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? আপনি নির্বাচনে দাঁড়াতে চাচ্ছেন এবং খুব আশা আগ্রহ নিয়েই দাঁড়াতে চাচ্ছেন, উদ্দীপনা নিয়ে দাঁড়াতে চাচ্ছেন। তা আপনার নির্বাচনের ব্যাপারে, দাঁড়ানোর ব্যাপারে আগ্রহটা হলো কিভাবে, সে ব্যাপারে কিছু বলেন।
দেখুন, আমি অনেক দিন যাবৎ নির্বাচনে আমার ইচ্ছা ছিল দাঁড়ানোর। তো এবার যখন আমি সুযোগ পেয়েছি, আর আমার গ্রামের মধ্যে যে আমার জনপ্রিয়তা আছে সেটা আকাশচুম্বী, মানে পরিপূর্ণরূপে মানুষজন বলছে ভাই আপনি দাঁড়ান, আপনি জিতে যাবেন। এই কারণে এবার আমি প্রার্থী হয়েছি। তো আমি কোনো দল থেকে দাঁড়াচ্ছি না,
আচ্ছা
কারণ হচ্ছে দল থেকে দাঁড়াইতে গেলে নানান ধরনের সমস্যা হয়।
আচ্ছা,
তো আমি স্বতন্ত্র প্রার্থী। আমার মার্কা হচ্ছে ভাই সাধারণ সুন্দর, খুব সুন্দর একটা মার্কা। মার্কাটাই হচ্ছে সুন্দর।
আপনার মার্কা সুন্দর, তো সুন্দর তো অনেক কিছুই হয়,
হ্যাঁ, যেমন যেমন দেখেন, বাংলাদেশ সুন্দর, নদী সুন্দর, আকাশ সুন্দর, পাহাড় সুন্দর, পর্বত সুন্দর, এক সব কিছু মিলে পুরো পৃথিবী সুন্দর, আপনি সুন্দর, সব মিলে সবকিছু সুন্দর। এরকম একটা আমার মার্কা সুন্দর।
তো সুন্দর মার্কাটা কি?
আরে বেটা বলতেছি তো সুন্দর,
তুমি আপনি একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, সুন্দরের কথা বলতেছেন, তো সুন্দর জিনিসটা কি সেটা বলবেন না?
আয়। হুম, তো এইভাবে আপনি প্রশ্ন করবেন না, আপনি খালি সুন্দরের পিছনে লাগে গেছেন ভাই। সুন্দর হচ্ছে টুপি মার্কা,
টুপি মার্কা মানে আপনি মানুষকে টুপি বাড়াবেন?
টুপি মার্কা। আমাকে কথা বলতে দেন। টুপি মার্কাটা আমি পছন্দ করছি, এর অনেক কারণ দেখে আমি মার্কাটা পছন্দ করি।
আচ্ছা বলেন। আচ্ছা,
যেমন দেখেন, আপনার মাথার মধ্যে চুল কম, আপনি যখন টুপি পরবেন দূর থেকে কেউ বলবে আপনি টাকলা?
আপনি আমাকে টাকলা বলতে চাচ্ছেন?
আপনি তো আছেন ভাই, কেউ বলবে ভাই দূর থেকে আপনাকে টাকলা? এইবার আসেন, বৃষ্টির দিন যদি আপনি টুপি পরে বের হন, কাউবয় হ্যাট পরে বের হবেন, তখন আপনার মাথা কি বৃষ্টিতে ভিজবে?
না,
কখনোই না। এখন আসেন আপনি, এই সাধারণ দুইটা জিনিসের কথা বললাম। তিন নাম্বার যেটা সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, আপনি শ্যাম্পু করলেন সকালবেলা তিন টাকা অথবা পাঁচ টাকা দিয়ে, তার মধ্যে আবার তেল দিলেন, তেল দিয়ে সুন্দর করে আঁচড়াইলেন, আঁচড়ানোর পর যখন টুপিটা পরবেন তখন আপনার কয়েক দিক থেকে টাকা সেভ হবে। একটা হচ্ছে শ্যাম্পু কিনতে লাগবে না, যেহেতু চুল নোংরা হচ্ছে না। দুই নাম্বার তেল বাঁচবে আপনার। তিন নাম্বার হচ্ছে আপনাকে দেখতে সুন্দর লাগে, আপনি যে কোনো জায়গায় যায় কিন্তু দাঁড়াইতে পারবেন। এই কারণে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি যে টুপি মার্কা সবচেয়ে ভালো মার্কা, এর পরিবর্তনে কোনো মার্কাই আমার পছন্দ না।
আমার কাছে তো মনে হচ্ছে যে আপনি এই মার্কাটা অন্য উদ্দেশ্যে নিছেন।
আমি তো গতবার আপনার এখানে আসছিলাম স্টুডিওতে কিছুদিন আগে, তো আমার বিশেষ একটা আপনার বৈঠক ছিল, সালিশ ছিল, এই কারণে আমি চলে গেছিলাম।
হ্যাঁ,
তো আমি তো বলে দিয়েছিলাম প্রথমে যে ভাই আমার নির্বাচনী যে ইশতেহার ছিল তাতে বলছিলাম আমি তিন হাত করে তিন ফিট করে এক একটা করে বাঁশ রেডি করতে এবং পাঁচ বছর যাবত ওই বাঁশের তেল মাখতে, ওই জায়গায় ছেড়ে দিয়েছে।
এখন
আবার আমি নতুন করে এটা এখন বলতে চাচ্ছি না, শেষের দিকে বলবো কি কারণে বলছিলাম।
আপনার নির্বাচনী যে ইশতেহার তার ব্যাপারে কিছু একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ আমার নির্বাচনী দশটা ইশতেহার আছে, এই দশটা আমি পরিপূর্ণরূপে এটা পূরণ করব। আর সবচেয়ে বড় কথা যে আমার এমপি হওয়া বিশেষ কোনো কারণ না, আমার কারণ হচ্ছে মন্ত্রিত্ব হওয়া, মন্ত্রী পাওয়া। সেটা হচ্ছে যেই মন্ত্রী হোক না কেন, সেতু মন্ত্রী দিলেও আমি খুশি, বাণিজ্য মন্ত্রী দিলেও আমি খুশি, অর্থমন্ত্রী দিলেও আমি খুশি, প্রধানমন্ত্রীর দরকার নেই, অনেক চাপ থাকে, অথবা ময়লা আবর্জনার মন্ত্রী দিলেও খুশি।
আপনি ময়লা আবর্জনার মন্ত্রী হবেন?
কারণ দেখেন ভাই, ময়লা আবর্জনার মন্ত্রী হলে আপনার কত লাভ। অনেক জায়গায় যায় গর্ত আছে, গর্তের জন্য বাসা বানাইতে পারছে না, যখন আবর্জনাগুলো আমরা সম্পূর্ণরূপে নিয়ে আসবো সেটা গর্তগুলো ভরবো, ভরে অনেক টাকা আমরা উপার্জন করবো। এই কারণে আমি ময়লার মন্ত্রী হলেও আমার কোনো সমস্যা নাই।
আপনি ময়লা মন্ত্রী করে আপনার মনে তো মনে হয় ময়লা।
আমি তো আসি ভাই, আমি ওই সেদিনও বলছি আমার চেহারা কালো, আমার মন কালো, আমি কালো, আমার নামে কালো।
আপনার আরো ইশতেহার কি আছে?
প্রথম গরিব হাটাও দেশ বাঁচাও, ও সরি ভাই ভুল হয়ে গেছে, গরিব বাঁচাও দেশ বাঁচাও।
গরিব হাটাও।
গরিবদের জন্য আমি নানান রকম চিন্তা ভাবনা করে রাখি। যেমন দেখেন, প্রতিটা যারা যাদের বাসা নাই, রাস্তাঘাটে থাকে, কি কষ্টে থাকে, আপনি তো দেখছেন, তো তাদের জন্য আমি একটি পুনর্বাসনের চেষ্টা করছি। আমি যদি জিতে যাই তাদের প্রতিজনের নামে একটা করে ঘর বরাদ্দ করব। সে ঘর বরাদ্দ করার পর প্রতিজন থেকে আমি পঞ্চাশ হাজার টাকা করে টাকা নেব। ফ্রিতে তো আমি দেবো না ভাই, এখন যেমন ধরেন এক হাজার জনকে যদি আমি পঞ্চাশ হাজার টাকা করে নিই, তাহলে আমি মোটামুটি একটা চলতে পারবো।
আপনি টাকা, আপনি মন্ত্রী হচ্ছেন মানুষের কাছে টাকা নেওয়ার জন্য?
আরে তো মন্ত্রী মানেই তো চোর, আমি তো চুরি করার জন্যই তো মন্ত্রী হতে চাচ্ছি, অন্য কিছু কারো করার জন্য নাকি? আমি তো চুরি করার জন্যই মন্ত্রী হচ্ছি রে ভাই।
মানে তুই
আবার তুই মানে মন্ত্রীর সাথে কথা বলছো, ভবিষ্যৎ মন্ত্রী, ভালো করে কথা বলো। আপনি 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 আপনি
মানে আপনি মন্ত্রী হন এই নির্বাচনে দাঁড়াননি, তার আগেই চুরি করতেছেন, মানে করার চিন্তা কর।
ভাই, এটা আমার এজেন্ডা, আমার এটা চিন্তাধারা। এটাতে আপনি যেভাবে নেন না নেন, দেখেন ভাই, আপনি তো খেয়াল করছেন অনেক মন্ত্রীরা যারা ছিল তাদের আপনি ঘাটে দেখেন তো অতীত কি ছিল তাদের, কি ছিল তাদের অতীত? কোন।